নমস্কার। প্রথম পর্বে আমরা জেনেছি আশা ভোঁসলে কিভাবে ষোলো বছর বয়সে একত্রিশ বছর বয়সী গণপত রাও ভোসলের প্রেমে পড়েছিলেন এবং বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন। বিয়ের সাত বছরের মধ্যে তিনি তিন সন্তানের জননীও হয়েছিলেন। কিন্তু বিয়ের সাত বছরের মধ্যে শেষের দিকে তাদের দুজনের অশান্তির পরিমাণ ক্রমাগত বাড়তে থাকছিল। তবে কি তাদের মধ্যে কোনো তৃতীয় পুরুষের আবির্ভাব ঘটেছিল? সংসারের অশান্তি থেকে মুক্তির স্বাদ খুঁজে পেলেন ওম প্রকাশ নায়ারের মধ্যে। আশাকে প্রথম সারির গায়িকা সম্মান দিতে এগিয়ে এলেন তিনি। সেই সময় গোটা দেশে music director O P Nayyar, O P Nayyar তখন দস্তুর মতন বিখ্যাত। ওপি তখন কেতা দুরুস্ত সাজগোজ করে আশার কাছে আসতেন। গণপতের সঙ্গে আশার বয়সের ডিফারেন্স ছিল অনেক, ফলে গণপত তখন পৌরত্বের দিকে, বৃদ্ধাস্য তরুণী ভার্যা। এদিকে ওপি যেন মুক্ত যৌবনের হাওয়া নিয়ে এলো আশার মনে। ওপি প্রথমে সিআইডি ছবিতে আশাকে দিয়ে একটি গান গাওয়ান। সেই গান হিট হওয়ার পর আশাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। মোট পঞ্চাশটি ছবিতে লিড গায়িকা করলেন এবং গান গাওয়ালেন ওপি আশাকে দিয়ে। এই সময় যে সমস্ত গানগুলি খুব হিট হয়েছিল তা হল তুমসা নেহি দেখা, কাশ্মীর কি কলি, মেরে সনম, নাচ ময়ূরী প্রভৃতি। তবে লতা কখনোই ওপি সুরে গান দিতে চাননি, কারণ লতা একদমই পছন্দ করত না ওপিকে। ওপির একটা মনমোহিনী লুক ছিল, গায়ে সুগন্ধি দিয়ে সুটেড বুটের সাজে ওপি মন জয় করতে চেয়েছিলেন আশার, এবং তিনি তা করতেও পেরেছিলেন। তবে এভাবে এই প্রসঙ্গে বলা দরকার, আশার কেরিয়ারের অনেকটাই গড়ে উঠেছিল তারই জন্য, কিন্তু লতা এসব দিক দিয়ে হাঁটেননি। গণপত রায়ের মতন ওপিও কিন্তু ছিল বিবাহিত। ওপির স্ত্রীর নাম ছিল সরোজ মোহিনী, ছিলেন একজন উচ্চশিক্ষিত মহিলা, কিন্তু আশার প্রতি আকর্ষণে পতঙ্গের মতন ছুটে গেলেন ওপি। আশাও দেখেছিল তার জীবনের সাফল্যময় কেরিয়ার, এর পর পর হিট ছবি। ওপির ভরা সংসার দেখেও পরকীয়াতে ডুবলেন আশা ও ওপি। সন উনিশশো আটান্ন ফাল্গুনী ছবির সময় আশা এবং ওপির প্রেম নিয়ে কানাকানি শুরু হয়ে গেল পুরো বলিউডে। ওপি প্রকাশ্যেই আশাকে নিজের বাগদত্তা বলে পরিচয় দিতে লাগলেন।
আশাও ওপির ছবি দেওয়া লকেট পরে ঘুরে বেড়াতে লাগলেন প্রকাশ্যে। গণপত রাও দেখলেন যে কিশোরী তরুণী মেয়েটিকে আমি একটু একটু করে নিজের হাতে গড়ে তুললাম, সে এখন ওপির প্রেমে মশগুল। এই সময় গণপত আশাকে ঘরবন্দি করে ফেলার কথা ভাবলেন। তিনি সাহায্য চাইলেন নওশাদের কাছে। নওশাদ বললেন, उसको घर में अटक लो और फोन का तार काट दो, जैसे वो किसी के साथ बातचीत ना कर पाए। গণপত রাও নওশাদের পরামর্শটা মেনে নিলেন এবং তিনি তাই করলেন, কিন্তু এতে হিতে বিপরীত হল। আশা তার মায়ের বাড়ি চলে এলেন এবং গণপতের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ দায়ের করলেন এবং ডিভোর্সের মামলা দায়ের করলেন। অত্যাচারিত কি তিনি হয়েছিলেন সেটা যদি বলা হয়, তবে মানসিক অত্যাচার ছিল। আশার ভেতরে ওঠার অদম্য চেষ্টা ও জেদ ছিল, তাই সেখানে একটা বিয়ে ভাঙা বা অন্য কোনো সম্পর্কে জড়ানো খুব একটা বড় ব্যাপার ছিল না। তবে এই সময় লতা কিন্তু তার বোনের পাশে ছিল। গণপত রায়ের থেকে আলাদা হওয়ার পর ওপি আশার জন্য আলাদা একটি ফ্ল্যাট কিনলেন। তারা দুজনে দশ বছর লিভ ইন করেছিল। তারা বিয়ে করেছিল কি না সেই নিয়ে একটি কানাঘুষো ছড়িয়েও ছিল, যদিও আশা প্রকাশ্যে কখনোই স্বীকার করেননি সে কথা। ওপি নায়ার যখন ফুরিয়ে আসছে তখন ময়দানে ঢুকলেন আর ডি বর্মন। নিজের কাজের জগৎ থেকে ওপি আস্তে আস্তে সরে যেতে লাগলেন, কিন্তু তিনি আশাকে ধরে রাখতে চেয়েছিলেন আপ্রাণ। শেষের দিকে ভীষণ পজিটিভনেসে ভুগছিলেন ওপি, কিন্তু এবারও আশা বেরিয়ে গেলেন সমস্ত সম্পর্ক ছিন্ন করে। ওপিকে অভিযুক্ত করলেন, অভিযোগ করলেন তার মেয়ে বর্ষাকে মারধর করেছে ওপি। তাই ওপির সংসার ছেড়ে আরডিতেই মনোনিবেশ করলেন আশা। ওদিকে আর ডি বর্মনের প্রথম স্ত্রী রীতা প্যাটেলকে ডিভোর্স করে করলেন আরডি। কারণ হিসাবে আরডি বললেন যে রীতার কোনো মিউজিক সেন্স ছিল না, অথচ এই রীতাকেই ডেটিং করে আরডি বিয়ে করেছিল। রীতা ছিল তার ফ্যান।
যাক সে কথা, উনিশশো আশি সালে আরডি এবং আশা বিয়ে করে। আরডি ছিল আশার থেকে প্রায় ছ বছরের ছোট। প্রথম দিকটা তো খুব ভালোই ছিল, কিন্তু আরডির সঙ্গে আশার এবার সেপারেশনের মুখে দাঁড়ালো। আরডির তীব্র মদের নেশায় আশা এবং তার সন্তানদের নাজেহাল করতে লাগলো। শেষের দিকে আরডি ভালো কাজ পেত না। শেষ হলো আরডি এবং আশার সম্পর্ক। এরপর হাল ধরলেন বিধু বিনোদ চোপড়া, নাইনটিন ফর্টি টুর লাভ স্টোরি। তবে শিল্পীদের জীবন তো এইরকমই। আশাকে হয়তো আপনাদের অনেকেরই দোষী বলে মনে হবে, কিন্তু আসল দোষী ছিলেন সময় এবং পরিস্থিতি। চিরকালই আশাকে লতার সঙ্গে তুলনা করা হয়েছিল। আশার বড় ছেলের নাম ছিল হেমন্ত, যিনি পেশায় একজন পাইলট ছিলেন, কিন্তু পাইলট থেকে রিজাইন দিয়ে মিউজিক ডাইরেক্টর হন। বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা ছিল, শেষে ক্যান্সারে মারা যান। মেয়ে বর্ষা, যিনি পেশায় একজন সাংবাদিক ছিলেন, কিন্তু অবসাদে তলিয়ে গিয়ে নিজেই আত্মহত্যা করেন। একমাত্র আনন্দই তার মায়ের পাশে ছিল বরাবর। শেষ হলো আশার সিক্রেট লাভ স্টোরি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।